খামারে নিয়ে আসছি হচ্ছে Pygmy Date Plam Tree, যেটা উপহারই পেয়েছে এই গাছটা। যদিও আমাদের খামারে তেমন কোনো জায়গা নেই এই গাছটা কোথায় লাগাবো, যেহেতু এটা গ্রোথ খুবই স্লো। আর দেখতেই পাচ্ছেন এই যে গাছের গ্রোথটা, এই গাছটার বয়স হচ্ছে মিনিমাম পাঁচ থেকে সাত বছর। এই গাছটার বেশি চড়া হয় না, এটা তিন থেকে ছয় ফিট চড়া হয়, আর হচ্ছে লম্বা হয় হচ্ছে সাত থেকে বারো ফিট। এই গাছটি ডিরেক্ট সানলাইটের নিচে যদি আপনি রাখেন তাহলে প্রতিদিনই পানি দিতে হবে। তবে এটাকে অত সানলাইটের নিচে না রাখে এটাকে একটু আলো পড়বে এমন জায়গা রাখলেই এই গাছটা বাড়ে। তো যেহেতু এই গাছটার গ্রোথ খুবই স্লো প্রসেস, তা আমরা চিন্তা করছি যে এই গাছটাকে আমরা যে কোনো এক জাফরি বেড়ার ভিতরে এটা লাগাবো, যেহেতু এটা ডেকোরেশন পারপাসে আমরা এই গাছগুলো ইউজ করে থাকি। তো যেহেতু গিফটের গাছ লাগাতে তো খামার আমার হবেই, তো এটাকে আমরা চিন্তা করেছি আমাদের খামারের ওই সাইডটাতে এই গাছটা আমরা লাগাবো। এই গাছের বিশেষত্ব হচ্ছে এই গাছ থেকে প্রচুর পরিমাণে অক্সিজেন পাওয়া যায়। এটি হচ্ছে বায়ুর মান উন্নয়ন করে আর বিভিন্ন প্রজাতির আবাসস্থল প্রদান করে, যার কারণে এটা সব ধরনের পশু পাখির জন্য এই গাছটি হচ্ছে নিরাপদ। তো মূলত হচ্ছে স্প্রিংয়ের দিকে এই গাছের গ্রোথ সবচেয়ে বেশি হয়। এই গাছটা আমরা আজকেই লাগিয়ে ফেলবো। তো গাছটা নিয়ে যাও, গাছটা আজকে আমরা লাগিয়ে ফেলি।